সাইফানের গাড়িতে ইনশাল্লাহ একদিন আমরা সবাই উঠবো ইনশাল্লাহ।
হানতো, আর এইটা হানার কোনো জায়গা নাই।
আচ্ছা, এইটা বোঝাচ্ছে। কার শ্বশুর, কার মামা, সবাই এই সাহস পাচ্ছে করতে।
এখন আম্মুদের কাউকেই দেখাই নাই, কেবলই আসলো পার্সেল।
থাক না, ওদেরকে সারপ্রাইজই থাক। ও রে, সেই কালার তো।
খুব আমার কাছে এটা আনকমন লাগছে, কিন্তু আমি জানি না এটা কেমন লাগবে। এটা একা একা ঈদ শপিং করছে, আমাদেরকে নিয়ে যায় নাই।
সাইফানা সাইফানের দাদার জন্য।
কালার এক একটা এক এক রকম, ও ভালোই হয়েছে।
ইয়েস, ঈদ মুবারক, ঈদ মুবারক। আরে ফুটি গেছে, ফুটি গেছে।
খালামার শরীরের সাথে যা রাখো তাই ভাল লাগে। হ্যাঁ, এটা আনকমন আছে, আম্মুকে চেনাই যাচ্ছে না।
এইটা বেস্ট। একটা পেজ খুলিয়ে ফেলবো নাকি আমরা?
রান্নাঘরে যায় আমি নিজেই চমকাই গেছি যেটা কি বানাইলো খালাম্মা।
সবকিছু তো আর বলা দরকার নেই, কিছু জিনিস সারপ্রাইজ থাকলেই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফজরের নামাজ পড়তে যাচ্ছি।
সকাল বাজে 9টা। আমি এই যে কাটা বাছা করলাম, এদিকে পেঁয়াজ কাঁচামরিচ কাটা শেষ, এদিকে আম্মুকে আব্বুর রান্না রেডি করে দিলাম। স্যুপের মুরগির থ্যাতলাই নেই, শিং মাছ আর মুরগি দিলাম। এটা আমাদের জনগণের মুরগি। শিং মাছের মাথাও কেটে বেছে ফেলে দিলাম, আব্বুর হলো মাথা খাওয়া যাবে না। আব্বুর স্যুপে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়া, সামান্য লবণ, আদা রসুন বাটা আর একটা টমেটো ছোট সাইজের দিলাম। আর এই যে মুরগি থেতলানো, সেন্ট বানায় ফেলছে 3 বোতল।
আমি এটা নিজে বানাইছি, আর এটা আমার আম্মু বানাচ্ছে।
আরও এই যে আম্মু বানাচ্ছে না, আম্মু তার বানানো জিনিস ঢেলে দিচ্ছে, বলতেছে এগুলো ফেলে দিও না, সবই তো হয়েছে সুন্দর, রাখার জায়গা নাই।
না,
এখন সে দেখেন আতরের বোতল নিয়ে নিয়ে দৌড় মারে নিয়ে আসতেছে।
আমি একটা
দাঁড়া আমি এই যে ঢেলে দিচ্ছি, পড়ে যাবে, দাঁড়াও ধরো।
আমি একটা ঢালি, আমি একটা ঢালি না,
এগুলাই আমাদের বাসায় চলতেছে। দেখি দাঁড়াও, সারা বাসায় সেন্টের ঘ্রাণে আমার মাথা খুব, আমার এই যে এত চড়া চড়া, হ্যাঁ মুগ্ধ সেন্টের ঘ্রাণ।
মুগ্ধ হয়ে যাচ্ছে, মুগ্ধ।
আমার মাঝে মাঝে কড়া কড়া সেন্ট বানায় সাইফান, ভাল লাগে না, একটু লাইট ঘ্রাণ দিবা।
এটাই তো লাইট বানাইছি,
লাইট বানাইছো, এটা তো একটু কড়া কড়া লাগে।
এটা একটু ঝামেলা হয়েছে, তারপর আবার ইয়া দিচ্ছি, মেডিসিন দিছি, তারপর ঠিক হয়েছে।
এই বয়সে সে সেন্ট বানায়, আল্লাহ।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বাড়িঘর নোংরা করে কি কি করে।
ভাই এত এত হইছে,
ওকে দাও সাইফানের বাবা, আমি একটু বকা দেই। সাইফানের বাবা বলছে বানাক, যা খুশি বানাক, শিখুক কিছু।
না শিখলে ডাম হবো বড় হয়ে, ডাম।
আতর ব্যবসায়ী নাকি সাইফান? অল্প স্বল্প রান্না আমি বসাই দিলাম। আম্মু সাইফান খালাম্মা সব একটু শুয়ে আছে, আমি করছি একটু বসাই দিই। এই যে শিং মাছের পাতলা ঝোল, একবারে পাতলা ঝোল, আর মুরগিটাও পাতলা করে দিলাম শীষ মাথায়। আর এই যে স্যুপ হয়ে গেছে। এই ঝোলটাই উপকার, এই যে পাতলা ঝোল। একটু ধনিয়া পাতা দিলাম, এত পাতলা পাতলা রান্না না। ছোলাটা সিদ্ধ দিয়ে দিই, ছোলার সাথে দুটো আলু দিই। আজকে রান্নাঘরে অনেক বাতাস, জানালা একদম খুলে রাখা যাচ্ছে না।
আব্বুর জন্য করলা ভাজি করব। করলা আর পেঁয়াজ একসাথে ভাপ দিয়ে নিছি। করলা ভাজি একটু তেল তেল বেশি লাগে তো, অল্প তেলে করা খুব কঠিন। কয়দিন আমি একটু করে দিছিলাম, আব্বু তাও খাইছিল, বলছে একটু তেল বেশি। আর আম্মু একবারে সিদ্ধ করে ওর মধ্যে এক ফোঁটা তেল দিয়ে দেয়। আর আজকে আমি একটু অন্যভাবে রান্না করতেছি, একটু জিরা আর রসুন দিয়ে সামান্য তেল ভেজে নিয়ে তারপরে ভাপানো করলাটা দেব। এই যে এক চামচ তেল। করলা ভাজিতে এইভাবে ফোড়ন দিয়ে করবেন, অনেক টেস্ট হয়। রসুন কুচি আর জিরা, দাঁতে রসুনটা লাগে, ভালো লাগে। আমার খুব ভালোবাসার মানুষের কাছ থেকে এটা শিখছিলাম, আমাদের জীবন থেকে হারাই গেছে সে। আজকে আমাদের খালি মুরগিটাই ভিজাইছি, আর কিছু ভিজাই নাই। আর কি রান্না করবো এখনো বুঝতে পারছি না, আমার কাছে শুনে আসি। এত কম তেলে রান্না করাটাও খুব চ্যালেঞ্জ।
দেখো।
গাড়ি, সাইফানের গাড়িতে ইনশাল্লাহ একদিন আমরা সবাই উঠবো ইনশাল্লাহ। সাইফান যদি বড় হয়ে গাড়ি বানায়। কিমা রান্না আছে তো, কয়টা আলু এমনি সিদ্ধ করে রাখছি, দেখা যাক কিমা চপ বানাইলে বানানো হবে। বুট ভুনায় সব অল্প একটু করে মশলা দিয়ে একটু আলু এই যে চটকায় দিলাম, তাহলে একটু মাখা মাখা হবে মাখাইলে। আজকে আমি একটু সিদ্ধ বুট তুলে রাখলাম, ফলমূল দিয়ে ছোলা দিয়ে একটা সালাদ বানাবো, আর একটু কাঁচা বুটও তুলে রাখছি। আমার কাঁচা বুটটা ভাল লাগে। আর এই যে এটা কালকের একটু বাদ ছিল সেটা দিয়ে দিব, আর আজকেরটা দিয়ে দিব এখন, দিয়ে একবারে রান্না করে নিই। এই যে আলুটা দিলে না খুব ঝোলটা মাখা মাখা হয়। যারা ইফতার মাখায় খায় বুন্দিয়া দিয়ে জিলাপি দিয়ে, তাদের খুব পছন্দ, যেমন আমার। বিসমিল্লাহ। ছোলা বুট রান্না শেষ, নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা কুচি আর কয়েকটা কাঁচামরিচ অল্প।
আব্বুকে আমরা গতকালকে টাইনরের যেই চেস্টের বেল্ট, এটা আব্বু পরছে। আব্বু, এইটার সাথে তোমার অপারেশনের সময় যেটা দিছে ওইটার ডিফারেন্সটা কি?
ওইটা লাগাইলে ওই যে একটু ওইটা খরা খরা লাগে, খরা লাগা মানে এই যে চামড়ার ভিতরে মনে হচ্ছে কোনো জায়গায় ধরে রাখছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর টাইট তো এটা ভালো দেয়, ওটাও টাইট দিছে, কিন্তু ডিফারেন্ট এটা হলো কি যে এইটা লাগাইলে একটু শান্তি পাওয়া যাচ্ছে, মানে এটার মধ্যে কোনো টাচ লাগে না, কোনো কিছু না।
হুম, আচ্ছা
আর তো প্রায় এক মাস হয়ে গেল, প্রায় শুকা গেছে জিনিসটা।
আচ্ছা,
তারপরেও ওইটা তো কাজ হয়েছে, ওটা তো অস্বীকার করা যাবে না, কিন্তু ওটারও thanks দিতে হবে, যেহেতু ওটা আমি 28 ডেজ ব্যবহার করেছি, ওটার জন্য ধন্যবাদ।
না না না, অবশ্যই, হ্যাঁ
কিন্তু ওটা আর একটু করা হয় বাধ্য করা হয় বাদলে মানে ওই যে ওর যে কড়া কড়া দাগ আছে না সাদা রঙের, ওইগুলো মানে একটু মানে এটা হানতো, আর এইটা হানার কোনো জায়গা নাই।
হ্যাঁ, হান তো একটু, আচ্ছা এইটা বোঝাচ্ছে, এটা একটু স্মুথ আর কি।
এখানে বালিশ আছে, বালিশটা নরম, কোনো কিছু সমস্যা হলে যখন কফ হয়, কফের পরিমাণ তো এখন অলরেডি 99% কমে গেছে, আর নাই কফ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ মানে এইখানে আব্বুর একটা যে আপনারা অনেকে আবার এই কমেন্ট করছেন যে ইউনাইটেডের বালিশ বুকে ধরে থাকেন, মার্কেটিং করেন নাকি ওদের।
আগে টিস্যু বক্স
আল্লাহ না করুক যদি আপনাদের কোনো দিন পেশেন্টের বাইপাস হয়, তারপরে আপনারা এই কথার উত্তর দিতে পারবেন। ওই যে বালিশটা, ওইটা ধরে কাশি করার সময়, হাঁটার সময় বালিশ বুকে নিয়ে রাখতে হবে।
বুকে চাপ না দিলে পারে তো ওই বালিশটা তো নরম।
এখন ওখানে ইউনাইটেড হসপিটালের লোগো দেওয়া আছে,
ওরাই দিছে ওটা,
হ্যাঁ, ওরা বলছে ওই বালিশটা তো নরম
ওরাই দিছে, এটা প্রতিটা পেশেন্টকেই দিছে। আপনারা হ্যাঁ কেউ কেউ
ওটা আইসিইউ থেকে দিছে।
ওই। হ্যাঁ,
আইসিইউ থেকেই দিছে বেসিক্যালি। মানে কিছু কিছু দর্শক আমাদের এত আঘাত দিয়ে কথা বলে অনেক দুঃখ লাগে, আমাদের পরিবারের সবারই দুঃখ লাগে।
হ্যাঁ, কষ্ট লাগে।
প্লিজ আপনারা আমাদেরকে আঘাত দিবেন, অ্যাটলিস্ট রমজানের মাসে তো একটু লেহাজ করেন। মানে মনে হয় যে আমাদের কোনো দর্শক মানে কিছু ভুল পাইলে আপনারা বালিশ নিয়ে বিজনেস করতেছে, আম্মু বলতেছে, এইসব কমেন্টও
আবার বিজনেস করতেছে বালিশ নিয়ে,
না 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 না, ওটা তো ডাক্তার অলরেডি বলছে যে আপনার এটা সেফ অ্যান্ড সিকিউরিটি।
পড়ছে। হ্যাঁ
তো এখন ইউনাইটেড হসপিটাল লেখা আছে, ওটা তো আর আমি লিখি নাই,
ওটা দিতেই হয়।
না না
বালিশের পরে লেখা আছে যে জিনিসটা ইউনাইটেড হসপিটালে।
ওটা টয়লেটে গেলেও নিয়ে যায়, টয়লেটে গেলে ওটা নিয়ে যাইতে হয়, কাশি
না, দর্শকরা বুঝে না, কিন্তু আমাদেরকে দর্শকরা লাড়তেছে।
দর্শকদেরকে আমি অনুরোধ করব যে আমি এমনি একটা মনে করেন যে রুগী,
উঠতে।
হ্যাঁ
তারপরে ডাক্তারের সাজেশনটাই ফলো আপ করি, একমাত্র তাদের নির্দেশ আদেশ উপদেশ মানতে হবে। তারা আমাকে হাসপাতাল থেকে বাড়ানোর সময় বলছে যে এটা আপনার বালিশটা সবসময় কাছে রাখবেন, রাস্তাঘাটে চলার সময়
জীবন সাথী 3 মাস
3টা মাস
3 মাস, এবং সবসময় কাছে রাখতে বলছে কেন, যদি আপনার কফ হয় তখন আপনি কি করবেন,
কারেক্ট। হ্যাঁ
হাঁচি,
আপনার কফ বাড়ানোর সময় একটা ধাক্কা আসে, হ্যাঁ
হ্যাঁ
ঝাঁকি খায় একটা।
ধাক্কি খেলে পারে তখন আপনি এই বুকের এই জায়গাটা সমস্ত জায়গাগুলো কাটা ফাটা আছে না,
হুম
নড়ে যাবে,
এটা সেফ অ্যান্ড সিকিউরিটি রাখার জন্য আপনি বুকের সাথে রাখবেন। এটা তো অ্যাডের জন্য না, এটা হলো সেফ অ্যান্ড সিকিউরিটির জন্য।
না না, আর এই যে এই যে টাইনরের যে চেস্ট বেল্ট, এই জায়গাটা দেখতেছেন, এইখানে বালিশের রিপ্লেসমেন্ট অনুযায়ী এখানে একটা জিনিস দেওয়া থাকে, সো তখন আর বালিশ ধরা লাগে না। কি
এখন বালিশ ধরা লাগে না, কিন্তু যখন আমার কাপ আসবে তখন শুধু টিস্যুটা ধরতে হবে, আর এখানে একটু চাপ দিলে মানে জানতে একটু মানে প্রেশার আস্তে আস্তে একটু হালকা ধরলে
হ্যাঁ এটা ধরে রাখলেই
বুকে চাপ না, প্রেশার পড়ে না।
আর কফটা বাড়া গেল।
বাস।
এখন আর ওই বালিশের দরকার নাই।
আচ্ছা এইটা কেন কিনছে, এটার পিছনে একটা ঘটনা বলি। আম্মু আর শিল্পী আন্টি মনে হয় দেখছে অনেককেই একটু অন্যরকম একটা কিছু পড়তে, তখন আম্মু আমাকে বলছে, আম্মু মনে জিজ্ঞাসা করছে কাউকে যে জিনিসটা কি।
হ্যাঁ হ্যাঁ,
তখন এবার যখন ডক্টরের সাথে আমরা দেখা করি এই ফলো আপেই, ডক্টরকে জিজ্ঞাসা করলাম যে স্যার এই অন্য একটা বেল্ট আমরা দেখলাম অনেক পেশেন্টরা পড়তেছে, ওইটা কি? বললো ওইটা টাইনরের বেল্ট।
ওটা ডক্টর আরিফ সাহেবের সাথে লাভ করা হয়।
হ্যাঁ ডক্টর আরিফুল ইসলাম উনি বলছে। পরে আমরা ওই বেল্টটা উনি লিখে দিছে কিন্তু প্রেসক্রিপশনে এইটা, এবং আবুর পায়ের যে একটা কম্প্রেশন সক্স
উনি নাম লিখে দিছে, মোজা।
মোজা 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 মোজা
ছিল, এই যে এই জিনিসটা, এটাও ওনারাই লিখে দিছে। তারপরে আমরা এটা কিনতে গেছি, ওনারা বলছে এটাই আরও বেটার কোয়ালিটির হবে। সো আমরা সব কিছু ডক্টরের পরামর্শ অনুযায়ী করতেছি। এই হলো ঘটনা।
ডক্টরদের সাজেশন ফলো করাটা তো আমাদের আমার একটা রোগীর মানে মেন আদর্শ।
আর হ্যাঁ
সুস্থ
সুস্থ হওয়ার জন্য।
সুস্থ।
আর মেন কথাটা হচ্ছে যে তোমার এই বাইপাস হওয়াতে বা দেখাতে আমাদের অনেক দর্শকদের বাবা, কারো শ্বশুর, কারো মামা, সবাই এই সাহস পাচ্ছে করতে।
আমাকে অনেক লোকই বলেছে, সৌদি আরবের লোকও আমাকে বলছে, দেখেন ভাইয়া আপনি যদি অপারেশন বাইপাস করেন তাহলে আপনি ফ্রেশ হয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলে কেন ভাই? কয় যে আমরা রিং পরাইছি দুইটা, সৌদিয়া পরাইছি দুইটা, ভিতরে একটা গায়েব হয়ে গেছে।
তাও ব্যথা হয়,
এইগুলো কেমন করে হলো? কয় ধরা পড়ছে চারটা, লাগাইছে চারটা, ধরা পড়ছে তিনটা, আছে রিং।
তিনটা, হ্যাঁ
কোনো কোনো জায়গায় ভোগীচুগি হয় থাকে সেটা আমি জানি না, কিন্তু উনি বললো যে আপনি সব থেকে ভালো কি, যদি আপনি বাইপাস অপারেশন করেন তাহলে আপনি পিউরিফাইড, আপনি ইনফেকশনটা রিকভারি হলো, ওর ভিতরে আর ফিউচারে কোনো সময় আপনার যে আবার একটা কিছু হবে, এর পার্মানেন্ট সলিউশন মানে বেস্ট সলিউশন।
আমরা জানি না। হুম, মানে এটা একরকম পার্মানেন্ট সলিউশন। হুম,
আর যদি খাওয়া দাওয়ার ওষুধগুলো যদি ঠিকমতো ফলো আপ করেন তাহলে আর আপনার লাইফ পার্মানেন্ট, আপনি ইনশাল্লাহ আল্লাহ দিন হায়াত রাখবে, আপনি সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
এটা কোনো ভয়ের কোনো ব্যাপার নাই।
আর যাদের ডক্টররা যাদেরকে রিং পরাইতে বলে তারা তো পরাবেই, কিন্তু যাদেরকে বাইপাস করাইতে পারে তারা কিন্তু করাইতে পারেন,
হ্যাঁ, ওরা ডাক্তাররা কোনো সময় কাউকে জোর করে কিছু করে না, কি পজিশনে কোন রোগীকে কি পড়াইতে হবে তারা বলি দেয়, বলি।
ওরা বলেই দিবে।
পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের উপরে ভেজে নিচ্ছি, কারণ গরম পড়ছে। কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে ইফতারের আগে আগে বাইরে রাখলে পচে যাবে, তাও ফ্রিজে রাখবো। ধনিয়া পাতা আর লবণ দিব খালি, বেশি কিছু দিব না, একটু ফ্লেভার চেঞ্জ খাই। রোজা থেকে না লবণের আন্দাজটা খুব কঠিন লাগে, আমারই এমন হয় না সবার হয় জানি না, খুব টেনশন হয়। একটু অনেক অনেক তরকারিতে অনেক কিছুতে না লবণ খুব কমও হয়, আবার কখনো একটু চড়াও হয়ে যায়। আজকে একটু ফ্লেভার ভালো চেঞ্জ করে দিলাম, বেশি করে ধনিয়া পাতা দিছি।
আব্বুর জন্য দেশি মুরগির স্যুপ নিয়ে আসলো আম্মু স্পেশাল, গরমা গরম।
টমেটো দেওয়ার জন্য লাল দেখাচ্ছে।
টমেটো দেওয়ার জন্য একটু লাল হয়েছে। আচ্ছা,
এই যে এখন এই যে কিমা ভরে ভরে এই চপগুলো আমি রেডি করে ফেলবো। চাইছিলাম একটু আজকে ডিম দেওয়ার, কিন্তু ডিম আবার সিদ্ধ দিতে ভুলে গেছি, এই জন্য থাক কিমা দিয়ে বানাই দিয়ে আসি। কিমা শেষ আমাদের আলুর চপ। সাইফানের বাবা পানি আর হলো ময়লার বালতি নিয়ে গেল। সাইফানকে খালাম্মা গোসল করাই দিচ্ছে, লুঙ্গি লুঙ্গি পরাই দিচ্ছে সাইফানকে খালাম্মা গামছা দিয়ে।
সাধারণত ঈদের আগে আমরা অনেক অনেক শপিং করি পরিবারের সবার জন্য, বাট এইবার আমাদের ঈদ যেহেতু ঢাকাতে, এই জন্য আমাদের শপিংটা একটু সীমিত, বাড়ি যাওয়া হবে না।
বাড়ি যাওয়া হবে না
ইনশাল্লাহ কুরবানি ঈদ আমরা একসাথে করব, তখন ইনশাল্লাহ চেষ্টা করব আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, তখন আমরা ইনশাল্লাহ আবার সবাই মিলে জামা কাপড় পরে ঈদ করব, ঘুরবো। যাই হোক,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি
এইবার ওর মানে আপনার আপা কিছু একটা অর্ডার করছে অনলাইন থেকে।
সাইফানের বাবাকে বলতেছি কি করবা, আম্মু আম্মু খালাম্মা সবাই তো আমরা ঢাকায় থাকবো এবারকার।
হুম,
বলতেছি কি করবা কি করবা, কিছুই বলে না। পরে আমি অনলাইনে অর্ডার করছি, এই যে জামা তিনজনের জন্য তিনটা করছি, এই যে হ্যাঁ ঈদের দিন যেন কিছু পড়তে পারি এই জন্য।
মানে ঈদের দিন পরার জন্য।
তাও এই জামাটা অন্য একটা পেজে দেখছিলাম, ওই পেজে পাই নাই, পরে আরেক পেজে নক করছি, দেখি ইনশাল্লাহ পাওয়া গেছে। দেখি কেমন জামাটা তারা। এই যে এটা গলা হবে, বুঝলা, এটা জামার জমিন হবে।
সুন্দর। ও হচ্ছে এখন টেলারের আপার কাছে যাবে, আপাকে রিকোয়েস্ট করবে।
আপাকে ফোন দিছি, আপা ফোন ধরে নাই।
হ্যাঁ, আপা ফোন ধরে নাই।
আজকে 17 রোজা, এখন আম্মুদের কাউকেই দেখাই নাই, কেবলই আসলো পার্সেল।
থাক না, ওদেরকে সারপ্রাইজই থাক,
ও সাহেবের বাবা বলতেছে দেখানোর দরকারই নাই, খালাম্মা আম্মু দুইজনই গোসলে গেছে।
ভিডিওতে দেখবেনি ওরা।
আমি একটা আনকমন থ্রি পিস অর্ডার দিছি, খুব আমার কাছে এটা আনকমন লাগছে, কিন্তু আমি জানি না এটা কেমন লাগবে।
ও রে, সেই কালার তো,
এটা আমি অনলাইনে দেখে মাত্রই নক করছি, আলহামদুলিল্লাহ পাইছি। এই যে দেখো, ওড়নাটা একটু ফেরোজা, তারপরে হলো এই দেখো ফেরোজা কালার। এই যে ওড়নাটাকে খুলি, দাঁড়াও
ওয়াও, ওড়নাটা তো তোমার পুরাই আনকমন।
দাঁড়াও দেখা, এটা আমার খুব পছন্দ হয়েছে। আমি তিনজনের জন্য তিনটা নিয়েছি। এই দেখো, জানি না আম্মু খালা আমার পছন্দ হবে নাকি। একটু কালারটা মানে খুব লাইট কালার না, খুব হালকা কালার, সুন্দর কালার,
লাইট কালার না হালকা কালার?
তুমি যেগুলো নাও সেগুলো পছন্দ হয়।
মানে হালকা কালার, ডিপ কালার না।
হ্যাঁ, ডিপ কালার না এটা বলো। হ্যাঁ না, দুইটা থ্রি পিসই সুন্দর হয়েছে।
এই যে দেখো ক্যামেরাতে কেমন আসবে জানি না, আমার কাছে এটা হলো পায়জামা, বুঝলা, ওইটা ওড়না। আর জামাটা দেখো, এই গরম না, একটু বাটিকের, এই যে জামাটার ডিজাইন, নিচের ডিজাইনটা এমন হবে, এই যে এই যে এই যে নিচটা এমন হবে, আর সামনটা এই যে এমন হবে, হাতা হবে সম্ভবত এটা, এই যে এই যে এই যে এই যে এটা, এই নিচে এই ডিজাইনগুলো যাবে, আর হাতা এটা, দেখছো ভালো লাগবে?
হুম হুম, খুব সুন্দর।
জানি এটা বানাইলে হয়তো বা ভালো লাগবে, তবে আমার অনেক পছন্দ হয়েছে। এসব কালার আমিও পরি নাই আগে কখনো, একটু অন্যরকম না?
না, ভালো লাগবে, ভালো লাগবে,
আম্মুকে তো খুব মানাবে, আম্মু ফর্সা না, খালামা ফর্সা, খালামাকে মানাবে। আর আমি একটু কালো তো, শ্যামলা, আমার কালারের সাথে
সবাইকে মানাবে। আর তুমি তো সবুজ, সবুজ তো তোমার এমনিই মানায়, সবুজ পরেই আছো তুমি।
এটা আমার কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে না,
কথাটা বুঝো নাই? সবুজ তো তুমি পরেই আছো, সবুজ তো মানাই।
ওই সবুজ না, এটা আমার কালারের সাথে ম্যাচিং পুরো, বুঝলেন?
তোমার স্কিন কালার আর এটা কালার ম্যাচিং, ঠিকই আছে।
এইটা কালার সেম সেম।
সো কেমন লাগলো ঈদের শপিং অবশ্যই জানায়েন।
ওড়নাগুলো খুব বড় বড়, এটা দেখছো?
আমি বসুন্ধরা সিটিতে আসছি, আপনার আপার আইফোন যেটা গিফট করছিলাম সে আইফোনের অবস্থা এমন, গ্রিন স্ক্রিন বা ইয়েলো স্ক্রিন বলে এইটাকে। আইফোন 13-এর মডেলগুলোতে এটা হয়। তো এটা সমাধান করতে যাচ্ছি এখন ডিজিটাল শপে, এখন দিয়ে যাব। আমি সময় পাচ্ছিলাম না, নষ্ট হয়েছে এটা অনেকদিন ধরেই। দেখা যাক কি হয়। নাজমুল ভাই কেমন আছেন আগে এটা বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
ডিজিটাল, হ্যাঁ আলহামদুলিল্লাহ। ডিজিটাল শপে আসছি ভাইয়ের একটা ফোন ঠিক করাইতে।
একজন বসে বসে টিভি দেখতেছে, আর আমি আব্বুর তরকারি দিয়ে ময়না মিঠুর জন্য একটু মাখায় নিয়ে আসলাম। ময়না মিঠু, আজকে আব্বুর তরকারি খাও। তোমরা খালামা তো কলা দিয়ে গেছে, তাও ডাকতেছো কেন? কি ডাকা ডাকতেছে, মনে করছি খিদা লাগছে মনে হয়, থামতেছে না, ডেকেই যাচ্ছে। ভাত খাইয়ে ঘুম দাও, আমি একটু ঘুমাবো।
জ্বালাইও না, ঠিক আছে? মিঠু, তোমার কি অবস্থা? একটা কিচ্ছু খান না, খালি ডাকেন, ভাত খান।
এতক্ষণ ধরে আমি বাসার বাহিরে ছিলাম, শপিং করছি আম্মু, শিল্পী আন্টি, আমার বউ আর আমার শাশুড়ির জন্য। বি প্লাসের থ্রি পিসগুলোর ওড়নাগুলো বড়, পরে খুব শান্তি পায়, এই জন্য আমি আমার ভালোবাসার মানুষদের জন্য কিছু কেনাকাটা করলাম। অনেক আগে থেকে ইচ্ছা ছিল, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে না, এই জন্য কেনা হয় নাই। সাইফানা সাইফানের দাদার জন্য
একা একা ঈদ শপিং করছে, আমাদেরকে নিয়ে যায় নাই।
এটা কোনো ঘোড়া ডিম হলো?
এমন শপিং করছি গণহারে।
আম্মু একা একা শপিং করছে।
আসো,
মাশাআল্লাহ, ছেলে বড় হয়ে গেছে।
ছেলে বড় হয়ে গেছে। আরে মাশাআল্লাহ, বিশাল কথা। আগে তোমার মোবাইল নিয়ে আসো, তোমার কভার কিনছি, এটা দেখো হয় না।
New case.
For your grandmother. তুমি বলছো না কালকে মোর সাওয়া কইছে দাদির একটা কেস লাগবে।
কি হচ্ছে?
তা মোবাইলটা তো দাদির ব্যবহার করে কে?
মোর সাওয়া ও ব্যবহার তো করে নাতি।
কে?
ওহ তেনা ফেল।
মেলা দিন গেল না, সেই
হ্যাঁ
হ্যাঁ, অনেক দিন, অনেক দিন
প্রথম।
আঠা কেন, এটা মুছতে হবে তারপর লাগাই। আচ্ছা দেখি লাগাই হবে।
আগে লাগে না, আগে লাগে না, আটা আটা হয়ে যাবে। এটা মুছে দিচ্ছি আমি।
মোবাইল আমার নতুনই আছে,
এই দেখো নতুন ফোন হয়ে গেল এখন।
হ্যাঁ, আব্বুরটা খারাপ হয়, সব বাচ্চা কাচ্চা ধরে,
ব্র্যান্ড নিউ। না, আমারটা
আম্মুরটা কম না রে,
আম্মুরটা নাড়ানাড়ি কম হয়।
দাও মুছে দি।
না খুব ভালো করে।
এটা ভালো করে না মুছতে।
আচ্ছা পরে ওগুলো পরে, এদিকে আসো।
কারণ আমারটায়
আমার মোবাইল একদম ব্র্যান্ড নিউ।
এ তো
আচ্ছা এবার
আমার ফোনে,
এই আতরালা, আতর সরাও, খালি
আমি,
কারণ আমার দাদির মোবাইল অত তো গেম নাই।
আচ্ছা আসো, এবার তোমরা তিনজনই বসো, আমি একটু বুঝাই দিই। এখানে বসে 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 বসো।
কি বুঝাই দিবে?
ঘটনাটা হচ্ছে এখানে থ্রি পিস আছে হচ্ছে আমার শাশুড়ি সহ তোমাদের
সম্পর্কে হ্যাঁ,
ফাইন, এটাই খুশি হলাম।
তিনজনের। তোমরা এখনই আমি মজুরি সহ দিব, এখন বানানো মজুরি সহ
আগে বুঝলি কি, আগে ইয়া হয়ে যায়। ও হেভি হেভি কালার হচ্ছে,
পছন্দ করো তোমরা।
একই জিনিস।
নেন
আর একটা হচ্ছে আমার শাশুড়ির রাখবা, আর তোমরা একটা একটা করে নিবা এখান থেকে।
কালার এক একটা এক এক রকম।
ইয়েস, একদম লেটেস্ট ঈদ কালেকশন।
ও ভালোই হয়েছে,
মনে করো যে
কাম্মে আগে চয়েস করে,
ভালো। নেন না একটা, নেন না, নিলেই হলো।
ও এখানে তো অরিজিনাল ছবি এখানে, এই যে নায়িকাগুলোর ছবি এখানে দেখো।
আরে নিলেই হলো, নেন, কোনো সমস্যা নাই। একই জিনিস, সব একই জিনিস, খালি কালার আলাদা। ও আনছে কি চারজন একই জিনিস পরবো, কালার আলাদা। না এবার একটা কি বের করো, আরেকটা, আরে একটা নিলেই হলো, আমাদের মধ্যে কোনো সমস্যা নাই।
আগে নাও তোমরা এখান থেকে। শিল্পী আন্টি আগে নেন, শিল্পী আন্টি আগে নেন।
খালামা নেন, আরে নেন তো, একই তো, আমার নেন তো,
কাম্মে আগে নেয়।
কামে নেবে ছোট থেকে,
আমাদের তো একই তো।
আচ্ছা
হ্যাঁ,
তারপর শিল্পী।
আরে নেন নেন নেন, আপনি
না না,
ছোট থেকে আগে।
আপনি বাঁচি দেন তো, একটা দিলেই হলো।
আচ্ছা আপনি বাসে
আরে কামে আগে নেয়,
নেন নেন না,
দেন, আপনি বাসে দেন।
কামে যে কালার পছন্দ করে
নেন না, নেন, যে কোনো একটা দিলেই হলো। কোনো ইয়ে আছে বলো তো?
তা হবে কেন? শিশির কোনটা চয়েস করেছে কামের জন্য?
আমি কোনো চয়েস করি নাই, আমি খালি পছন্দ করছি ডিজাইন অনুযায়ী।
কোনো কিছুই না। নাও
ভাবে এবার চয়েস করে।
আমার কোনো চয়েস নেই।
একই নেন তো, কোনো একই ইয়ে নাই।
আমার জন্য ঘোড়ার ডিম আনলা কেন?
খোলা একটা দেখি আগে।
হ্যাঁ, কামে যেটা চয়েস সেটা।
আরে নেন, কোনো সমস্যা
এই
শিল্পী আন্টি একটা
নাই,
এই পাপা,
নেন, আমার শাশুড়ির জন্য একটা রাখেন।
একই জিনিস।
ঘোড়ার ডিম কি টক নাকি মিষ্টি?
ঘোড়া,
ঘোড়ার ডিম তো খাই দেখতে হবে সুন্দর মাছ দিলে।
শিশির কামে
এটা আবার কি?
সাইজ সাইজ
সবগুলা কালারই সুন্দর।
এটাও মানে এক একজন দুইটা করে থ্রি পিস পাবে আর কি।
হ্যাঁ, মাশাআল্লাহ।
ও আজকে তো তোমাদের ভাগ্য একদম।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
হেভি হেভি জামা। ও এটাও সুন্দর, এটা হলুদ ওড়না।
ওরে শিল্পী আন্টি কি সুন্দর দেখেন ওইটা,
খালামারটা খুলছে একটা ফেরোজা আর ইয়া, এই কালারটা একটু অন্যরকম না?
একটু আনকমন কালার
আনকমন।
এটা একটু আনকমন কালার, সুন্দর লাগে।
ভালো না? সুন্দর না আন্টি?
ডিজাইন সব। হ্যাঁ হ্যাঁ, সবগুলা কালারই সুন্দর আছে।
অনেক সুন্দর। অন্য বড় বি প্লাসে অন্য বড় হয়, জামা কাপড় বড় হয়,
এই দেখো
অনেক বড় বড় ওড়না। পরেন তো দেখি খালামা কেমন লাগে।
হ্যাঁ অন্যটা পরেন তো দেখি। আরে ফুটি গেছে,
শিল্পী সব সুন্দর লাগে,
ফুটে গেছে, এই দেখো
ফুটি গেছে,
সুন্দর লাগতেছে।
সুন্দর
কি সুন্দর রে ভাই, কে চয়েস করছে দেখতে হবে না,
এটা খোলেন খালামা, হেভি লাগতেছে। না না ভালো এই কাপড়গুলো,
মোর বাপ চয়েস করছে না, দেখতে হবে না।
এটা আরো সুন্দর লাগতেছে।
আরে আনকমন চয়েস করছে,
ফাইন, আনকমন আছে।
বুঝতে হবে না,
ও সাইফান উড়ে যাচ্ছে, সুন্দর লাগতেছে,
সবগুলাই সুন্দর।
ফাইন লাগছে।
দাঁড়াও।
ভাল লাগতেছে।
শিল্পী যে কোনো ব্র্যান্ডের তাই।
এটা খুবই সুন্দর।
ও সাইফানকে যা বানাইছে বেস্ট কালার।
আচ্ছা এগুলা কি
এবার তো আমাদের ঈদ হবে হেভি। আম্মু তাকাই তাকাই ভালো,
না সুন্দর না আম্মু? আমার চয়েস ভালো না?
হ্যাঁ সুন্দর, এগুলো তুই আমার ভালো লাগে।
মানে মানুষ পরবে ঠান্ডা হয়ে থাকবে, গরমকাল সামনে, কি সুন্দর পায়জামা।
হেভি। পায়জামাটা একটু আনকমন আছে,
বাবা যেমন জামা কিনতে ঠান্ডা হওয়া কঠিন আছে।
এটা হলো
সবই সুন্দর লাগতেছে। খোলার পরে আনকমন লাগতেছে সব না?
তোমাদের সিলেক্ট করতে হয় একটা একটা সিলেক্ট।
দুইটা হলুদ আনছো।
ও কি চয়েস করছি আমি নিজেই খুশি হয়ে যাচ্ছি।
ও Super super.
Thank you, thank you.
খালাভাই হলুদে যাবে পরে। খালাভাই হলুদ,
হলুদের সাথে এই যে অ্যাশ কালার আছে না, অ্যাশ কালার ভালো লাগে। দেখো
খালামা
ওইটা কি আপনার পায়জামা হবে?
হ্যাঁ,
খালামার শরীরের সাথে যা রাখো তাই ভাল লাগে।
হ্যাঁ এরা যে কামিজ
এ খালাম্মা সেই।
হ্যাঁ কামুর অবস্থা তাই,
পছন্দটা কার দেখতে হবে।
আমি তো এক্সারসাইজ করি।
আপনাদেরও তাই।
এই যে পছন্দ করে আছে ঈদের সময় বিশাল ব্যাপার।
আরে সেই সেই
এদিকে তাকাও,
সেই হচ্ছে।
ও প্রো
ও এই কালারটা ভাল লাগে,
তুমি এসব কালার পরো না,
এটা ভালো লাগতেছে, আনকমন লাগতেছে।
এই কালারটা ভালো লাগতেছে না? ও এটাও ভাল লাগতেছে।
সুন্দর লাগতেছে।
দেখতেছি কোনটা নিব, ভালোই লাগতেছে।
এটা হলো মার্জিত, সব কালারই ভালো আছে।
হ্যাঁ খালামাকে এটা সুন্দর লাগতেছে।
শিল্পীরা সব সুন্দর লাগে,
হ্যাঁ
হ্যাঁ ফর্সা আপনাকেও সব সুন্দর লাগে।
ওরা লম্বা সুন্দর। না আমার সুন্দর লাগে।
ঈদের দিনে
না না সব সুন্দর লাগে।
মারো তেল মারো
এই শোনো শোনো, ঈদের দিনে তোমরা 10টা জামা পরবা, বুঝছো?
আমরা খালি তিনজন সেম সেম সেম
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেম। আম্মু আমরা আরো কিনবো তো হবে খালি।
আচ্ছা আরো দুইটা থ্রি পিস আছে লাস্টের, এখান থেকে একটা যাবে ইতি আন্টির,
দাঁড়া একটু পরে আসি।
ও thank you.
ঠিক আছে?
হ্যাঁ
ইতি আন্টির কোনটা যাবে এবার বলো। ইতি আন্টির একটা এখান থেকে,
ইতি খালামা আর কার?
আরেকটা কোনো নাম নেই,
এটাই ঠিক।
আমার নানির
নানি তো আছে,
তো নানির তো দেওয়া শেষ, এটা কোনো নাম নেই।
আমার দাদি
তোমার নানি কিন্তু দিছে।
এটা শিল্পী আন্টিও নিতে পারে, যে ইচ্ছা যে নিতে পারে, নিতে পারেন।
এটা শিল্পীদের
হ্যাঁ
হ্যাঁ এটা আনকমন আছে,
ব্রো
এইটা বেস্ট।
এটাও সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর এটা।
ব্রো
কালোটা আপনাকে মানায় ভালো।
কে শপিং আমি পা শিখে গেছে রে ভাই।
এখন জামাতেও করতেছে।
খালামা আপনি এইটা বেশি, খালামা এটা আপনাকে বেশি পড়ছে।
না, এটা বেশি মুরব্বী হয়ে গেছে, দেওয়া যাবে না।
অনেক সুন্দর সুন্দর জামা কিনছে। আমার আম্মুকে ফোন দিয়ে রংপুরেও দেখাই দিল। আম্মু করছে এর মধ্যে কেন বাজার করছো, দরকার কি ছিল?
খুব সুন্দর সুন্দর হয়েছে। এইভাবে বসেন এখানে।
আর খালাম্মা আমার আম্মু এখন অন্য পরে ছবি তুলতে আসছি আমরা।
এক দেখাচ্ছি আমরা,
সুন্দর হয়েছে,
দেখো
থ্রি পিসের একটা পেজ খুলেই ফেলবো নাকি আমরা?
আম্মুকে চেনাই যাচ্ছে না। আলহামদুলিল্লাহ ভাল লাগতেছে। বেগুনিতে একদম অন্যরকম, মানে আম্মু আপনাকে চেনা যাচ্ছে না এইসব কালারে,
পুরাই ভিন্ন কালার, ভালো লাগতেছে, চেনা যাচ্ছে না। তোমার ইদানিং ডিফারেন্ট কালার পরে ভালোই লাগে।
ভালোই লাগতেছে।
আসরের আজান দিচ্ছে, আর আব্বুর জন্য আজকের নাস্তা হচ্ছে চিকেন স্যুপ, আপেল আর মালটা।
আমরা রান্নাঘরে চলে যাই ইফতারি বানাতে, এই জন্য ভাইকে একটু আগে আগে আমি দিয়ে যাই, যেন ভাই আসরের নামাজ পড়ে আস্তে আস্তে খাবে আর আমরা ওইদিকে কাজ করব।
এই জন্য আগে আগে রেডি করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, কাজ করতে থাকবো, কারেক্ট।
Thank you,
এটা
আজকে তোর আবু ডিম খাবে না,
আচ্ছা,
ধন্যবাদ, ধন্যবাদ।
ডিম দিয়ে।
সকাল দুইটা ডিম খাইছে।
ওকে, নো প্রবলেম। আজকে আপনার টিয়া পাখি আপা,
টিয়ে পাখি আমার মানে
টিয়া পাখি পাঞ্জাবি, ইয়ে পাঞ্জাবি বলতেছি, থ্রি পিস পরে সেই
আমাকে কালার ক্রিয়েশন থেকে একটা গিফট দিছিল, জামাগুলো আমি
টিয়া পাখি
কিয়ালার ক্রিয়েশন থেকে।
এখন সব বাসায় কালার ক্রিয়েশন, এইগুলো এখন আমি বাসায় পরা শুরু করছি সব।
কোনটা
অনেক রকম ফল কাটতেছে, আপেল, আঙ্গুর, তরমুজ,
তুমি চালাতে পারবা? হাতটা এমন করো তো, হাতটা
তারপরে এই যে মালটার জুস দেবো, আনারস,
আনারস
হ্যাঁ এমন করবা
হ্যাঁ
আর মালটার জুস দিবে।
নামবে আর
এই যে, এই যে যে মালটা টক,
এই হলো মালটার জুস। আজকের মালটা কাটে দেখতা,
আজকে মালটা আর কাটবো না। এইটা হলো
এ তো অনেক টক হোক, ভিটামিন সি বেশি করে পাবা। আর এইখানে শিল্পী আন্টি একটা সুন্দর রেসিপি বানাইছে,
রান্নাঘরে যায় আমি নিজেই চমকাই গেছি যেটা কি বানাইলো খালাম্মা। সিদ্ধ ছোলা দিব আজকে, এই যে।
ভালো লাগবে।
হ্যাঁ কেন লাগবে না, আর একটু বেশি রাখতাম, তা অল্পই রাখছি।
অবশ্যই ভালো লাগবে।
আর এদিকে শিল্পী আন্টি ভাজছে হচ্ছে আলুর চপ। কিমা আছে?
হ্যাঁ কিমা দিছি, আমি বানাই রাখছিলাম, আজকে হেভি বানাইছি এটা।
তাহলে শিল্পী আন্টি একটু লেবু খাই দেন।
আজকে আমি ইচ্ছা মতন মরিচের দিছি,
মরিচের গুঁড়া।
কাঁচা মরিচ আমি ইচ্ছা মতন দিছি আজকে। তোমাকে 2 পিস দিলাম, 2 পিস। এই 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 আম্মুকে সব কিছু কম দিতে বলতেছে।
আমার সব কিছু কম দিও, আমার মাথা ব্যথা বেশি খায়।
কাঁচামরিচ কুচি, একটু কাঁচা বুট। আম্মু আমাকে কাঁচা বুটের কথা শুনে আম্মু আমাকে বললো কি কাঁচা বুট আম্মুর আব্বা আদা কুচি আর গুড় দিয়ে মাখায় খাইতো, ইনশাল্লাহ একদিন আমরা সেটা খাবো।
ভাইজান তোর নানা তো
একটু দই টই দিলে ভাল লাগে বেশি। বিসমিল্লাহ।
কি
এই না।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
দাঁড়াও। আরে মনে হয় তুমি
বিশেষ করে মাওলা কিয়ামতের কঠিন মুসিবতের সময় যাদেরকে আমলনামা ডান হাতে দিবেন আমাদেরকে সে কাতারে শামিল করে নিন। ইয়া আল্লাহ, যাদেরকে আপনি বিনা হিসাবে জান্নাত দান করবেন আমাদের।
পেঁয়াজের থেকেও কোটি গুণের টেস্ট হচ্ছে মুড়ির টিকিয়া, খালাম্মা যেটা বানাইছে, আনকমন, খুবই ভালো লাগতেছে। কুড়মুড় আওয়াজটাও সবারই পাওয়া যাচ্ছে।
মুড়িতে পেঁয়াজ হয়, এটা ভাবা যায়?
হ্যাঁ এটা ভাবাই যায় না, বুদ্ধিটা খুবই সুন্দর।
স্ন্যাক ডিলের পাঠানো, এটা কিসের জন্য বললাম? Mixed fruit. Mixed ফ্রুটের ট্যাংটা অনেক অনেক মজাদার।
হ্যাঁ খুব সুন্দর।
আমার কাছে মনে হচ্ছে এটা মনে হয় আমাদের লেমন মিন্টের পরে এটার টেস্টটা অনেক বেশি,
অনেক স্বাদ,
ও আমি এখনো খাইনি,
অনেক বেশি স্বাদ লাগতেছে।
অনেক স্বাদ।
আমিও খাইনি এখনো।
আম্মুর খুব পছন্দ হয়েছে, ফ্লেভারটা একটু ভিন্ন।
এটা আনারস দেখাচ্ছি, প্যাকেটটা দেখাচ্ছি, দাঁড়াও।
মনে হচ্ছে কোনো একটা দামি জুস প্যাকেটে গেছে না।
এই যে,
সেই সেরা।
সব রকম ফল, পেঁপে,
ও ট্রপিক্যাল এটা।
সব রকম ফল।
আপনার আপা আজকে বলছে আলুর চপ নাকি অনেক ঝাল দিছে।
খেতে কেমন হয়েছে?
জিলাপি দেখা।
না তো?
দাঁড় আমি একটু টেস্ট করবো দেখি।
আজকে হেভি হয়েছে,
অন্যরকম মজা হয়েছে।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
কি করছো?
কিমা কিমা।
হেভি হেভি জিনিস দিছে। আজকে আমি শিল্পী খেলাফত মতো আগের বছর সব বানাইছি।
What more? No spicy.
সবাই কেমন আছেন?
আমরা আমাদের অনেক আগেকার একটা ভিডিও দেখতেছি, এটা
আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
4 বছর আগের না কত বছর আগের?
আমি
এটা 2020 সালের।
মিশোতে গেছি।
আমি টেস্ট করি নাই,
আমি টেস্ট করি নাই।
তোমার পাপার একটা ড্রোন আছে, তাহলে তোমারও আরেকটা ড্রোন, তাহলে আরেকটা ড্রোন কেনার কারণটা কি? দুইটা ড্রোন তো বাসায় দরকার নেই, কিন্তু কেন কিনছো এ বিষয়ে যদি বলতাম।
আমি কিনি নাই।
হ্যাঁ,
এমনি এমনি আমি দেখছি যে ডয়ে ছিল যে ড্রোন, একটা ড্রোন পাইছি, রিমোট কন্ট্রোল পাইছি, ড্রোনটা চালাইছি। ড্রোন চালাই না।
ড্রোনও কিনে নাই, ওর বাসায় ছিল ড্রয়ারের ভিতরে।
হ্যাঁ,
ড্রয়ারের ভিতরে ড্রোন ছিল, আমরাই জানি না।
সব জায়গায় হাত আছে।
ইফতার করে এসে শারমিন দীপ্তি আপুর পোস্ট দেখে খুব ভালো লাগলো। আপু বানাইছে দই বুন্দিয়া। আপু লিখছে আমাদের খুবই মজা লেগেছে, কিন্তু এটা তাদেরই ভালো লাগবে যারা টক ঝাল মিষ্টি খেতে পছন্দ করেন। আমি দোকানের মিষ্টি বুন্দিয়া দিয়ে বানিয়েছি, আর উপরে দিয়েছি ঝুরি চানাচুর। এটা ভেরি গুড আইডিয়া। ঝুরি চানাচুরের জায়গায় আমরা যেমন নিমকি দিয়েছিলাম, ওটাও জোস লাগছে। আপুর প্লেটিংও খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর। এই বাটিটা জোস লাগছে। Thank you so much Dipti আপু শেয়ার করার জন্য, আপনার জন্য লাইক।
তারাবির নামাজ পড়তে যাচ্ছে সাইফান, প্রতিদিন পানি নিয়ে যায়, বেশি বেশি করে দোয়া করিও। আজকে কত রমজান? 18 রমজানের তারাবি না? 17 রমজান শেষ হইলো?
না, আজকে 18 নম্বর তারিখ, 17 রমজান শেষ।
শেষ হইলো, হ্যাঁ। দেখতে দেখতে ঈদ চলে আসলো।
তবে আমাদের আজকে একটা ঈদের আনন্দ সবার ভিতরে দেখতে পারছি, ভালো লাগছে এই জিনিসটা।
সকালবেলা মানে সে আমি থ্রি পিস অর্ডার করছি, সেটা দেখে তার মনে হয়েছে ঈদ আসতেছে।
না না, আমি যদি সত্যি কথা বলি, আমি তোমার আম্মু থাকার আগেই আমি প্ল্যান করছি আমি এক সময় যাব, গিয়ে কিনবো, কিন্তু সময় হয়ে উঠেই নাই। আজকেও আমি রিস্ক নিয়ে গেছি ঈদের জন্য।
আমি তোমাকে কয়দিন বলছি কি করবা ঈদে, কি করবা, তুমি কিছুই বলো না।
আমি অনেক আগের থেকে প্ল্যান করছি, ঈদ রোজার আগে থেকে আমার এটা প্ল্যান।
তাহলে আমি যখন অর্ডার দিলাম তখন কিছু বলো না কেন?
সব কিছু তো আর বলা দরকার নেই, কিছু জিনিস সারপ্রাইজ থাকলেই ভালো লাগে।
না ভালো, তুমি কিনছো সব জামাগুলি খুবই সুন্দর হয়েছে।
এইটাই সব থেকে বেস্ট পার্ট হচ্ছে জামাগুলো সুন্দর হয়েছে।
আমরা সবাই চয়েস করে নিলাম, এত ভালো লাগতেছে। আর এই সুতি পরে যে গরমে আরাম পাবো। আপা কালকে ইনশাল্লাহ এসে সব আম্মু খালাম্মার মাপ নিয়ে যাবে। যাও, দোয়া বেশি বেশি করিও। আর এখন হলো খালাম্মা আম্মু নামাজের জন্য রেডি হচ্ছে, আমিও নামাজের জন্য রেডি হবো। এদিকে খালামা সব রান্নাঘরে ভাত রান্না করলো, তরকারিগুলো সব গরম করলো, এই যে সব কিছু গরম করছে। আজকে বেশি রান্না বান্না নেই, কালকের একটু ইলিশ মাছ কচু দিয়ে রান্না ছিল সেটা গরম করছে। আর এই যে আমি মুরগি রান্না করে রাখছি এটা। আর এখানে হলো আব্বুর খাবার, এই যে আব্বু মাছ খায়নি, 2 পিস আছেই। আর রাতে আব্বুকে আমি যে মাংস দিবে, পাতলা রান্না। এটা কেটে আব্বুর করলা ভাজি আর হলো ধন্দুল দিয়ে খালামা ডিম ভাজি করছিল সেটা। এই আর এই যে ভাত, এক পট চালের ভাত খালি রান্না হচ্ছে।
রাত বাজে গেছে 10:30, আমাদের ডিনার করা শেষ। আমরা সবাই আমাদের ব্লগ দেখি তারাবির নামাজ পড়ে এসে। গ্রুপের একটা পোস্ট দেখলাম, ফিরোজা ইয়াসমিন আপুর আসসালামু আলাইকুম কামিয়াপুর রেসিপি দেখে আমিও বানিয়ে ফেললাম স্ট্রবেরির শরবত, খুব সুন্দর হয়েছে, thank you so much share করার জন্য আপু। কেমন লাগলো আজকে আমার ঈদ শপিং অবশ্যই কমেন্টে জানাবেন। একটু আমাদের সবারই মনের মধ্যে একটু কিছুক্ষণের জন্য ভালো লাগা কাজ করছে, ভালো লাগলো আজকের দিনটা, আলহামদুলিল্লাহ ভালোই গেল। ইনশাআল্লাহ কালকে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.